নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো আরও একটি অলঙ্কার নিয়ে। আজকের বিষয় অর্থালঙ্কারেরই একটি শ্রেণী, গূঢ়ার্থবোধক যে অলঙ্কার, সেই গূঢ়ার্থবোধক অলঙ্কারেরই একটি বলা যেতে পারে অন্যতম অলঙ্কার ব্যাজস্তুতি নিয়ে। আমরা জানি যে শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার এই দুই ভাগে অলঙ্কারকে ভাগ করা হয়। যেখানে শব্দ দিয়ে পুরো অলঙ্কারের সৌন্দর্যটাকে তৈরি করা হয় তাকে শব্দার্থ বা শব্দালঙ্কার বলে আমরা তাকে চিনি। আর অর্থালঙ্কার যেখানে অর্থটাই ইম্পর্টেন্স পায়, অর্থাৎ অর্থের উপর পুরো অলঙ্কারের তাৎপর্যটা দাঁড়িয়ে থাকে, যা আমাদেরকে একটা বোধের দিকে নিয়ে যায়, যা গভীরতর কোনো ভাবনা স্তরে নিয়ে যায়, ভাবনাটাকে আরও গাঢ়ত্ব দেয় এই অর্থালঙ্কার। অর্থাৎ অর্থ দিয়ে যেখানে আলংকারিক সৌন্দর্য সৃষ্টি হয়, যে সৌন্দর্য সৃষ্টির মূলে রয়েছে অর্থের দিকটি। এই অর্থালঙ্কারের বিভিন্ন শ্রেণী রয়েছে, আমরা জানি। সাদৃশ্যবাচক অলঙ্কার রয়েছে, তারই মধ্যে আরেকটি শ্রেণীর কথা আমরা জানি যাকে বলা হয় গূঢ়ার্থবোধক অলঙ্কার। গূঢ়ার্থ মানে যেখানে আপাতভাবে একটা অর্থ বা বাচ্যার্থ থাকে, কিন্তু গভীরতর দিক থেকে দেখতে গেলে আরও একটি ব্যঙ্গার্থ বা একটা গভীরতর অর্থ যা তার মধ্যে লুকিয়ে থাকে, যা বাইরে বলা হয় না। সেই গূঢ়ার্থবোধক যে অলঙ্কারের শ্রেণীটা, যা অর্থালঙ্কারেরই একটি ক্যাটাগরি বা শ্রেণী বলা যেতে পারে, সেই অর্থালঙ্কারের অন্তর্ভুক্ত গূঢ়ার্থবোধক অলঙ্কারের যে শ্রেণী তারই একটি ভাগ বা তারই একটি অন্তর্ভুক্ত অলঙ্কার হচ্ছে ব্যাজস্তুতি অলঙ্কার। ব্যাজ শব্দটার অর্থ সাধারণভাবে ছল। ব্যাজস্তুতি তাহলে কি না, সাধারণভাবে বলা হয় যে অলঙ্কারে স্তুতির ছলে নিন্দা কিংবা নিন্দার ছলে স্তুতি, এই যে ব্যাজ মানে ছল, যেখানে স্তুতির ছলে নিন্দা কিংবা নিন্দার ছলে স্তুতি করা হয় তাকেই ব্যাজস্তুতি অলঙ্কার বলা হয়। লক্ষণীয়, আমরা বলেছিলাম যে অর্থালঙ্কারের একটি শ্রেণী হচ্ছে গূঢ়ার্থবোধক অলঙ্কার, যেখানে বাইরে একটা অর্থ, ভেতরে আর একটা গভীরতর অর্থ থাকে। এখানেও কিন্তু তাই। এখানে যখন নিন্দা করা হচ্ছে, বাইরে তাকে নিন্দা করা হচ্ছে কারো নামে, কিন্তু ভেতরে ভেতরে তার প্রশংসা করা হচ্ছে। আবার যাকে প্রশংসা করা হচ্ছে বলে মনে করা হবে, ভেতরে ভেতরে আসলে তার নিন্দাই করা হচ্ছে। সেই নিন্দে করাটাই বা নিন্দা করাটাই আসলে বক্তার অভিপ্রেত, কিন্তু শ্রোতার কাছে এমনভাবে বিষয়টাকে রাখা হচ্ছে যেন আপাতভাবে সেটা প্রশংসা সূচক, কিন্তু ভেতরে ভেতরে তার মধ্য দিয়ে আসলে নিন্দে করা হচ্ছে। আবার যেখানে নিন্দা করা হচ্ছে সেখানে নিন্দার মধ্য দিয়ে আসলে ভেতরে ভেতরে প্রশংসা করা হচ্ছে। আসলে বক্তা কখনো কখনো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তার মূল ভাবনাটাকে বা বক্তব্যটাকে গোপন করার চেষ্টা করেন যে তুমি বুঝে নাও আমি কি বলতে চাইছি। এই যে বলার ধরনটা, সেখানেই কিন্তু কখনো কখনো প্রশংসার ছলে বলা যেতে পারে নিন্দা, আবার কখনো বা নিন্দার ছলে প্রশংসা চলে আসতে পারে। এই জন্য বলা হচ্ছে স্তুতির ছলে নিন্দা কিংবা নিন্দার ছলে স্তুতি। এবার আমরা একটা উদাহরণ দিয়ে ব্যাপারটাকে একটু বুঝে নেবার চেষ্টা করব। ধরা যাক আমাদের মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য থেকে আমাদের রাবণ, সে সিন্ধুর প্রতি তার যে বাণী, যে সিন্ধু সম্পর্কে সে বলছে কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে। এই যে সিন্ধুর প্রতি তার এই বক্তব্য যে কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে, যে সমুদ্র অবন্ধনা, অর্থাৎ যাকে বন্ধনে বাঁধা যায় না, অথচ রামের নির্দেশে বানর বাহিনী সেই সমুদ্রে বাঁধ নির্মাণ করে বা সেতু নির্মাণ করে একে একে চলে এলো লঙ্কাপুরীতে। এই যে যে সমুদ্রকে বাঁধা যায় না, এটা তার গৌরব, তার একটা নিজস্বতার জায়গা। আজ সে নিজেকে বেঁধে ফেলল রামবাহিনীর বলা যেতে পারে সেতুর জালে। এটা রাবণের কাছে কখনোই মেনে নেওয়ার বিষয় হতে পারে না। সেই জন্য সিন্ধুর প্রতি রাবণ যখন বলে কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে, তখন আমরা বুঝতে পারি যে এই যে মালা শব্দটার মধ্য দিয়ে যেন আমরা মালা পরাই কখন, মালা পরি কখন, যখন বিশেষ একটা আনন্দের মুহূর্ত, বিশেষ একটা সেলিব্রেশন বা বিশেষ একটা বলা যেতে পারে গৌরবের কাজ কেউ করে। সিন্ধুর প্রতি যখন রাবণ এই কথা বলেন তখন যেন মনে হতে পারে সিন্ধুর প্রশংসা করছেন রাবণ, যে সিন্ধু যেন একটা বিরাট কাজ করেছে তাই গলায় তার মালা। আসলে রাবণ সিন্ধুকে প্রশংসার ছলে নিন্দা করছেন যে যে সিন্ধুকে কখনো বেঁধে ফেলা যেত না, সে আজ রাবণের বাঁধে বা সেতুতে নিজেকে বেঁধে ফেলে নিজের গৌরবের হানি ঘটিয়েছে। সেই জন্য মালা শব্দটা এখানে একটা খুব গুরুতর অর্থ বহন করছে। মালা এখানে গৌরবের মালা নয়, বাইরে থেকে মনে হতে পারে যেন এই প্রশংসা সূচক মালা গৌরবের, কিন্তু ভেতরে ভেতরে এই মালা আসলে বন্ধন, তার নিজস্বতা, তার গৌরবের হানিকে বোঝাচ্ছে যে তুমি যাকে কখনো বেঁধে ফেলা যায় না বলেই সকলে জানতো, তুমি আজ রামচন্দ্রের রামবাহিনীর কাছে মাথা নত করে নিজেকে একটা শৃঙ্খলে বেঁধে ফেললে। এই মালা তো আসলে তোমার গৌরবের বলা যেতে পারে স্মারক বা চিহ্ন নয়, এ আসলে তোমার পরাজয়, তোমার গৌরব হানি, তোমার কলঙ্কের চিহ্ন স্বরূপ এটা তোমার বাঁধন। এই যে প্রশংসার ছলে নিন্দে করছে সিন্ধুর প্রতি রাবণ, সেখানেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসলে স্তুতির ছলে নিন্দার ভাবটা প্রকাশিত হচ্ছে। এবার আমরা আরেকটি উদাহরণ নেব যেখানে কিন্তু আপাতভাবে বলা যেতে পারে সেখানে যেন একটা নিন্দে প্রকাশ পাচ্ছে, নিন্দার বাণী আসছে, কিন্তু নিন্দার ছলে সেখানে আসলে স্তুতির জায়গাটাই বা প্রশংসার জায়গাটাই গুরুত্ব পাচ্ছে। যেমন ধরা যাক আমাদের অন্নপূর্ণা অন্নদা যখন শিবের পরিচয় দিতে গিয়ে বলেন, অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাই তার কপালে আগুন। এই যে অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাই তার কপালে আগুন, অর্থাৎ অন্নপূর্ণা নিজের স্বামীর পরিচয় দিতে গিয়ে বলছেন আমার স্বামী বৃদ্ধ, আমার স্বামী অত্যন্ত বৃদ্ধ, অতি বড় বৃদ্ধপতি, সিদ্ধিতে নিপুণ, তিনি সিদ্ধি ভাং খান, কোনো গুণ নাই তার, তার কোনো গুণ নেই, কপালে আগুন, অর্থাৎ তার পোড়া কপাল, অর্থাৎ তার কোনো ভবিষ্যৎ নেই। এই যে স্বামী সম্পর্কে বলতে গিয়ে অন্নপূর্ণা যে কথা আমাদের শোনাচ্ছে, আপাতভাবে মনে হতে পারে যে তার স্বামীর যেন তিনি নিন্দে করছেন, কিন্তু গূঢ়তর অর্থে অর্থাৎ এর গভীরে যদি আমরা প্রবেশ করি তাহলে শিব চরিত্রের একটা মহত্বের দিক এখানে ধরা পড়ে। কারণ আমরা জানি দেবতাদের মধ্যে সেরা হচ্ছেন শিব, তাই বলা হচ্ছে অতি বড় বৃদ্ধপতি, তিনি অনাদি, তার কোনো আদি নেই, তিনি সৃষ্টির মূলে, অতি বড় বৃদ্ধপতি, সিদ্ধিতে নিপুণ, তার সমস্ত ক্ষেত্রে তার যা কিছু সিদ্ধি পাওয়ার সব ক্ষেত্রেই তিনি সিদ্ধি অর্জন করেছেন, কোনো গুণ নাই তার, তিনি সমস্ত গুণের অতীত, তিনি গুণাতীত। এবং কি বলা যেতে পারে না, তিনি যেমন গুণাতীত মানে তিনি নির্গুণ, আবার তার কপালে আগুন মানে তার কপালে যে ত্রিনয়ন মানে তৃতীয় যে নয়ন, জ্ঞান নয়ন যে রয়েছে সেখানে আগুন জ্বলে। এই যে তার আপাতভাবে যেগুলো তার গুণের পরিচয় তাকে এমনভাবে প্রেজেন্ট করা হলো অন্নপূর্ণার দ্বারা, সেখানে যেন মনে হতে পারে যে তিনি আসলে স্বামীর দ্বারা বিরক্ত, স্বামীর প্রতি, স্বামীর গুণগান নয়, তিনি আসলে তার নিন্দে করছেন, কিন্তু নিন্দার ছলে তিনি আসলে স্বামীর প্রশংসা করছেন। তার স্বামী যে অনাদি, তিনি যে সমস্ত জ্ঞানের মূল, তার যে সমস্ত ক্ষেত্রে সিদ্ধি ঘটেছে এবং তিনি যে নির্গুণ, তিনি যে নির্গুণ, এই যে ভাবটা যা শিবের বা মহাদেবের মহত্বকে তুলে ধরে, দেবতাদের মধ্যে তার শ্রেষ্ঠত্বকে তুলে ধরে, সেটাকে কিন্তু রাখা হচ্ছে সম্পূর্ণরূপে নিন্দার ছলে। এই যে নিন্দার ছলে, অর্থাৎ বলা যেতে পারে নিন্দার ছলে এখানে প্রশংসা করা হচ্ছে বা স্তুতি করা হলো, সেই জন্য এখানেও কিন্তু ব্যাজস্তুতি অলংকার হলো। তাহলে স্তুতির ছলে নিন্দা কিংবা নিন্দার ছলে স্তুতি যেখানে থাকবে তাকেই আমরা ব্যাজস্তুতি অলংকার বলবো। এবং এটি একটি অর্থালঙ্কার, অর্থ দিয়েই এই অলঙ্কারের যা কিছু বিশেষত্ব এবং অর্থালঙ্কারের মধ্যে যাকে আমরা গূঢ়ার্থবোধক অলঙ্কার বলি, এই গূঢ়ার্থ কিন্তু এখানেও আছে। যেখানে আপাতভাবে স্তুতি আছে সেখানে গূঢ়ার্থে আছে কি না নিন্দা, আর যেখানে আপাতভাবে নিন্দা প্রকাশ পাচ্ছে সেখানে গূঢ়ার্থে আছে কি না স্তুতি। ব্যাজস্তুতি নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।